ছোট বোন, আমি ওকে অনেক পছন্দ করি।
কিছুক্ষণ আগে যমুনা টিভির এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে সরাসরি প্রশ্ন করা হয়, আপনার সন্তানের বাবা শাকিব খানকে বুবলি যখন নিজের স্বামী হিসেবে দাবি করে তখন আপনার কেমন লাগে? এমন প্রশ্নের জবাবে অপু বলেন,
দেখো, আমার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার দর্শক বা আমার বাংলাদেশের মানুষ যারা আছেন বা আমাদেরকে যারা চেনে, তারা এটাকে খুব ভালোভাবে সাপোর্ট করছে। তো ওইখানে আমার কাজটা একদমই হালকা হয়ে গেছে। তো আমি দেখছি যে সব দিক থেকে যে খুব মানুষের যে সাপোর্টটা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
অপু বিশ্বাসকে আবারও প্রশ্ন করা হয়, আপনি সবসময় বলেছেন ডিভোর্সি নারী বা সিঙ্গেল মাদারকে আপনি সবসময় সাপোর্ট করতে চান, তাহলে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি সেও একজন সিঙ্গেল মাদার, কিন্তু তাহলে আপনি তাকে নিয়ে কেন সবসময় মন্তব্য করে থাকেন? এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন,
আমি সবসময় একটা কথা বলেছি যে আমি নারীদের পাশে থাকতে চাই। স্বাভাবিকভাবে আমি হয়তো বা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকতে চাই না, আমি চাই তাদের কর্মযোগ্যতা যখন আমার কাছে এসে পৌঁছায় যে সেই সাপোর্টটা আমি দিতে চাই। তো অনেক সময় এটা নিয়ে অনেক হেটার্স আমাকে ট্রোল করে। আমার খুব সুইটেস্ট একজন ছোট বোন, আমি ওকে অনেক পছন্দ করি। হ্যাঁ, অবশ্যই আমি সকলকে সাপোর্ট করি। তো আজকে আমি যে নারীদের সাথেই কাজ করি না কেন বা যাকে আমি সাপোর্ট করি না কেন, তার পেছনেও কিন্তু একটা ইম্পর্টেন্ট অপু বিশ্বাসের ইস্যুস থাকে। আর যেসব নারী নিজেকে খুব অল্পতে হতাশা বোধ করে, আমি তাদেরকে বলবো যে জীবন অনেক বড়, অনেক কিছু দেওয়ার আছে, হতাশা বলে কোনো ওয়ার্ড নেই।